Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি চোদ্দোর অংশীদারি কারবারের এগারোর দাগের অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলেমেয়েদের ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখো, ক্লাস টেনের কষে দেখি চোদ্দোর এগারোর দাগের অঙ্ক আছে। বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন দু লাখ চল্লিশ হাজার টাকা ও তিন লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। চার মাস পর তাদের বন্ধু পিটার একাশি হাজার টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। তাহলে আজ ক্লাস টেনের কষে দেখি চোদ্দোর এগারোর দাগের অঙ্ক। আমরা প্রথমেই লিখব শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত। তাহলে Srikanta is to Saifuddin, Saifuddin Srikanta কত টাকা দিয়েছে না দু লাখ চল্লিশ হাজার টাকা is to Saifuddin কত দিয়েছে না তিন লাখ টাকা। তাহলে এই দুটো টাকার অনুপাত করলে আমরা চারটে করে শূন্য কেটে দিলে এখানে চব্বিশ is to তিরিশ থাকে। চব্বিশ আর তিরিশকে ছয় দিয়ে কাটলে ছয় চারে চব্বিশ আর ছ পাঁচে তিরিশ। তাহলে শ্রীকান্ত আর সৈফুদ্দিনের মূলধনের অনুপাত কত দাঁড়ালো না চার is to পাঁচ। এবারে পিটার যে একাশি হাজার টাকা দিয়ে ব্যবসায় যোগ দিল সেই টাকাটা শ্রীকান্ত আর সৈফুদ্দিন মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে পিটারের পিটারের একাশি হাজার টাকা থেকে কে কত টাকা নেবে আমরা বের করে নেব। শ্রীকান্ত নেবে শ্রীকান্ত নেবে কত টাকা না একাশি হাজার টাকা গুণ এর অনুপাত চার, তাহলে ফোর বাই পাঁচ আর চার যোগ করলে নয়, দুটো অনুপাত যোগ করে নিচে বসে। এইটা হলো আনুপাতিক ভাগ হার। তাহলে এই নয় একাশি হাজারের সঙ্গে কাটলে নয় নয় একাশি ন হাজার, ন হাজারের সঙ্গে চার গুণ করলে চার নয় ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকাটা শ্রীকান্ত পিটারের টাকা থেকে পাবে। তাহলে সৈফুদ্দিন পাবে কত টাকা? সৈফুদ্দিন নেবে একাশি হাজার গুণ সৈফুদ্দিনের মূলধনের অনুপাত পাঁচ, তাহলে পাঁচের চার আর পাঁচ যোগ করে নয়, নয় এখানে একাশি হাজারের সঙ্গে কাটলে ন হাজার, ন হাজারের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই পঁয়তাল্লিশ হাজার টাকা আর ছত্রিশ হাজার টাকা, এই দুটো টাকা যোগ করলে আমরা একাশি হাজার টাকা পেয়ে গেলাম। এবারে আমরা বের করব যে ব্যবসাতে এক বছরের মধ্যে কার কত মাস টাকাগুলো খেটেছে। প্রথমে আমরা লিখব শ্রীকান্তর মূলধন দাঁড়াবে, এই যে মূলধন দাঁড়াবে এই শব্দটা আমরা কেন ব্যবহার করলাম দেখো, শ্রীকান্ত ব্যবসাতে প্রথমে দু লাখ চল্লিশ হাজার টাকা দিয়েছিল, তারপরে পিটার চার মাস পরে এসে একাশি হাজার টাকা দিয়ে তাদের সঙ্গে যোগ দিল। তাহলে চার মাস যে এই দু লাখ চল্লিশ হাজার টাকাটা শ্রীকান্তর টাকা এটা খেটেছে। তাহলে আমরা এখানে লিখব যে দু লাখ চল্লিশ হাজার গুণ চার মাস, এই টাকাটা চার মাস খেটেছে। এর সঙ্গে প্লাস হলো কি না, এই যে পিটার এসে যখন একাশি হাজার টাকা দিল চার মাস পরে, তখন শ্রীকান্ত সেই টাকা থেকে ছত্রিশ হাজার টাকা নিয়ে নিল। তার মানে দু লাখ চল্লিশ হাজার টাকা এখানে সে ব্যবসায় মূলধন দিয়েছিল, তার মধ্যে ছত্রিশ হাজার টাকা সে ব্যবসা থেকে তুলে নিল। তাহলে টাকা কমে গেল, গিয়ে এখানে কত টাকা দাঁড়ালো না দু লাখ চার হাজার টাকা। এই দু লাখ চার হাজার টাকাটা কিন্তু বাকি বারো মাসের মধ্যে চার মাস বাদ দিলে তাহলে বারো মাইনাস চার is equal to আট মাস। এই আট মাস কিন্তু দু লাখ চার হাজার টাকাটা খেটেছে। তাহলে এখানে আমরা লিখব দু লাখ চার হাজার গুণ আট মাস। ক্লিয়ারলি বুঝতে পারলে? এই টাকা দুটো আমরা গুণ করে এবং দুটো টাকা যোগ করে পাবো দু হাজার পাঁচশো বিরানব্বই হাজার টাকা, মানে শ্রীকান্ত টাকা এটাই দাঁড়াবে। ঠিক একইভাবে লিখব সৈফুদ্দিনের সৈফুদ্দিনের মূলধন দাঁড়াবে কত টাকা? এ ব্যবসায় তিন লাখ টাকা দিয়েছিল, এই তিন লাখ টাকাটা কতদিন খেটেছে না চার মাস খেটেছে। তারপরে চার মাস পরে কি হলো না তিন লাখ টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে নিল, তার মানে টাকা কমে গেল। গিয়ে কত টাকা থাকলো না দু লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই টাকাটা আট মাস খেটেছে।
এই দুটো গুণ করে যোগ করলে আমরা এখানে পাবো বত্রিশশো চল্লিশ হাজার টাকা। এরপরে পিটারের টাকা, তাহলে পিটারের মূলধন দাঁড়াবে, পিটার কিন্তু বারো মাস ব্যবসা করেনি, চার মাস পরে তাদের সঙ্গে যোগ দিয়েছে, তার মানে সে যে টাকাটা দিয়েছে একাশি হাজার টাকাটা, এই একাশি হাজার টাকাটা কিন্তু আট মাসের জন্য খেটেছে। খেটে কত টাকা হয়েছে না, এটা গুণ করলে আমরা পাবো ছশো আটচল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে তিনজনের মূলধনের অনুপাত বের করে নেব। তিনজনের মূলধনের অনুপাত দেখো, শ্রীকান্তর মূলধন কত? পঁচিশশো বিরানব্বই হাজার টাকা। তাহলে এখানে লিখব পঁচিশশো বিরানব্বই হাজার is to সৈফুদ্দিনের মূলধন কত না বত্রিশশো চল্লিশ হাজার টাকা, বত্রিশশো চল্লিশ হাজার টাকা is to পিটারের মূলধন কত? ছশো আটচল্লিশ হাজার টাকা, তাহলে ছশো আটচল্লিশ হাজার। দেখো সবার মধ্যে তিনটে করে শূন্য শেষে আছে, এই তিনটে করে শূন্য কেটে দিলে এখানে আমরা পাবো পঁচিশশো বিরানব্বই, এখানে আমরা পাবো বত্রিশশো চল্লিশ, আর এখানে পাবো ছশো আটচল্লিশ। এইভাবে আমরা কাটাকাটি করলে এখানে পাবো four is to five is to one, তার মানে এদের তিনজনের মূলধনের অনুপাত দাঁড়াবে এটা। এবারে লিখব যে বছরের শেষে বছরের শেষে লাভ হয়েছে কত টাকা লাভ হয়েছে না উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এই টাকা থেকে কিন্তু এই মূলধনের অনুপাতে এরা টাকাটা ভাগ করে নেবে। তাহলে প্রথমে শ্রীকান্ত, তাহলে শ্রীকান্ত পাবে শ্রীকান্ত পাবে কি লভ্যাংশ হিসাবে কত না উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ গুণ শ্রীকান্তর অনুপাত কত চার, তাহলে চার বাই আনুপাতিক ভাগ আর কত দাঁড়াবে না চার প্লাস পাঁচ, চার পাঁচে নয় আর এক যোগ করলে দশ, এই শূন্য শূন্য কেটে দিলে কত থাকে না উনচল্লিশ পনেরো। এই উনচল্লিশ পনেরোর সঙ্গে চার গুণ করলে আমরা পাবো পনেরো হাজার ছশো ষাট টাকা। এই টাকাটা শ্রীকান্ত পেল। তাহলে সৈফুদ্দিন পাবে, সৈফুদ্দিন পাবে কত টাকা? ওই একইভাবে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ গুণ শ্রীকান্তর মূলধন পাঁচের তিনটে যোগ করে নিচে বসবে দশ, শূন্য শূন্য কেটে গেলে উনচল্লিশ পনেরোর সঙ্গে পাঁচ গুণ হবে, করলে এখানে আমরা পাবো উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এরপরে পিটার পাবে, পিটার পাবে কত? উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা গুণ এর মূলধনের অনুপাত ওয়ান বাই টেন, শূন্য শূন্য কেটে দিলে তিন হাজার নশো পনেরো টাকা, তিন হাজার নশো পনেরো টাকা। তাহলে লভ্যাংশ হিসাবে এরা এইভাবে ভাগ করে এত টাকা পাবে। আশা করি আজকের ক্লাস থেকে অংশীদারি কারবারের এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।